হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে ছটা। একটা মানে খুব বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে জীবনে প্রথম, ঠিক আছে, এর আগে কোনো দিন মানে হয়নি। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা প্রত্যেকেই জানো ঘুরতে যাব, তো বেরিয়ে পড়েছিলাম মানে কাশ্মীরে যাওয়ার উদ্দেশ্যে। তো কাল কলকাতায় এসে হোটেলে, তোমরা তো ভিডিও যারা যারা দেখেছো তারা তো জানোই, আর বলার কিছুই নেই। তো যাই হোক, আজকে আমরা বেরোতাম মানে কাশ্মীরের উদ্দেশ্যে। আজকে আমাদের ট্রেন ছিল সাড়ে এগারোটা এরকম, এগারোটা পঁয়তাল্লিশ এরকম। তো হয়েছে কি, হঠাৎ আমাদের বাড়ির পাশে প্রাপ্তির মা, তোমরা তো চেনোই বা আমি দেখিয়েছিলাম পুজোর ভিডিও টিডিওগুলো যারা দেখোনি, দোকানে পুজো টুজো হলো সেগুলো তো দেখেছোই। তো প্রাপ্তির মা সকালবেলা ফোন করেছে, এই সময় আমি ভিডিও এডিট করছিলাম। তো ফোন করে বলছে বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমি তো মানে যখন এই কথাটা শুনেছি তখন একদম মনটা একদম কেমন করে উঠলো, মানে তোমাদের আমি ফিলিংসটা শেয়ার করতে পারবো না। আর তারপরে বললো আর কি যে বাড়িতে মনে হয় চুরি হয়ে গেছে, কারণ তোমাদের গেট খোলা। যখন আমি শুনেছি তখন তো মানে কি আর বলবো, মানে মানে আমার যেমন কি মাটি, মানে পায়ের তলায় মাটি ছিল না, এরকম একটা ব্যবস্থা। আমাদের মানে ফিলিংসটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরে বললো এরকম এরকম ব্যাপার, মানে দরজা টরজা ভেঙে এরকম আর কি চুরি চুরি হয়েছে আর কি। আর লকার টকার ভাঙা, জানালা টানালা দিয়ে ওরা দেখেছে ভিতর দিয়ে আমাদের ছাদের যে মানে আমাদের সব গেটই স্ট্রং, কিন্তু ছাদের ওপরে যে আমাদের একটা গেট ছিল সেটা টিনের ছিল আর কি। তো সেখান দিয়ে নাকি খুলে সেটাকে ঘরে ঢুকেছে। ঘরে ঢুকে মানে আমাদের যেখানে আর কি আলমারি থাকে সেখানে গিয়ে ভাঙচুর করা, এ মানে আর কোনো ক্ষতি হয়নি, শুধু আলমারিটাই খোল খোলাখুলি হয়েছে। এখন আমি জানি না, এটা আর কি শুনলাম, আলমারিটা খুলে থাকে তাহলে তো সেখানে আমার, তোমাদের আমি আগেও বলেছি আমার যেগুলো ভারী গয়নাগাটি আমি বাড়িতে রাখি না, ব্যাংকের লকারেই আছে। কিন্তু ডেলি পারপাসে যেমন শাখা বাঁধানো, পলা বাঁধানো, টুকটাক এদিক সেদিক যাওয়ার জন্য লাইট ওয়েট মানে কিছু ইয়ারিং, এগুলো তো রাখি। তো হলে ওগুলোই হয়েছে ক্ষতি, আমার নিয়ে গেছে, আর কিছু টাকাও ছিল। তো মানে এরকম একটা ব্যাপার হয়েছে, আমরা এখান থেকে আর কি বুঝতে পারছি, কিন্তু এখন বাড়িতে গিয়ে দেখতে হবে। তাই জন্য এখন দেখো ওই কথাটা শোনার পর তো আর আমরা এখন কাশ্মীর যেতে পারি না, গিয়েও শান্তি পাবো না। আমাদের ট্রেনের টিকিট আসা যাওয়ার ক্যান্সেল করতে হলো। তো যাই হোক, কি করবো আর, কপালে যদি না থাকে আর হবে না। আর যাই হোক, চুরি যদি হয়েও যায় কপালটা তো আর নিয়ে যাবে না। হয়তো আমার কিছু জমানো, কিছু কষ্ট করে জমিয়েছিলাম, কিছু গয়নাগাটি বানিয়েছি, কিছু টাকা ছিল, কিছু টাকা রেখেছিল আর কি। তো ওটা থাকে সবসময় বাড়িতে, আপদ বিপদের বলা তো যায় না, তো ওটা মনে হয় নেই। তো যাই হোক, এখন গিয়ে আমি দেখতে পারবো, তোমাদের সঙ্গে ডিটেলসে সব বলবো। এখন আমরা আর কাশ্মীর যাচ্ছি না, এখন আমরা সব লাগেজ ফাগেজ গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। তো আর তোমাদের আগের ভিডিওতে বলেছি অর্পণ ওর কাকার সঙ্গে, ওর কাকার রুমে ঘুমিয়েছে কাল, তো ওরা আসছে। তো এখন আমরা ডাইরেক্ট বাড়ি যাচ্ছি, আমাদের আর ঘোরা হলো না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি কি হয়েছে তোমাদের ওখানে গিয়ে আমি দেখবো নিজে, তারপরে তোমাদের সঙ্গে রিভিউ দেবো।
তো চলো, আর এর আগে আরেকটা কথা বলে দিই, এর আগে আমরা অনেকবার ঘুরতে বেরিয়েছি, তোমরা তো জানো, বছরে এক দুবার আমাদের ট্যুর হয়, ছোটো মোটো যাই হোক। এবার একটু বড় ট্যুরটা হয়েছিল, আর অনেক দিনের একটা ইচ্ছে বলেছিলাম, স্বপ্ন ছিল যে যাবো, তো যাই হোক হলো না। আর এর আগে কিন্তু কখনোই আমাদের সঙ্গে এরকম হয়নি। আমরা শ্বশুরবাড়িতে গিয়ে দু রাত তিন রাত থেকেও এসেছি। আমি যদি শিলিগুড়িতে বাবার বাড়িতে আসি, সেখানেও আমি দু তিন রাত চার রাত এরকম তো থাকাই হয়। আমার এখানে আসার আমাদের দু বছর হতে চললো, দু বছরের মধ্যে তো অনেক জায়গায় ঘুরতেও গেলাম, কোনোদিন কিন্তু কিচ্ছু হয়নি। কিন্তু এই সময় আমাদের কাশ্মীর যাওয়ার সময় আর কি এরকম হওয়ার ছিল। আর এরকম না যে মানে পাড়ার সবাই জানে, মানে যারা যারা মানে যাদের সাথে আমি মিশি তাদেরকেই শুধু বলা হয়েছে, সবাইকে আমরা বলিও না, আগে আগে কেন বলবো। আর আমার একটা আমার একটা মানে ভিডিও বানানোর একটা মানে নিয়ম আছে, আমি আগে আগে কিছু বলতে চাই না, তোমাদের হলে আমি আগেই বলে দিলাম কাশ্মীর যাচ্ছি, তো তোমাদের সাথে কিন্তু আমি কিছুই শেয়ার করিনি। আমি ভাবছিলাম যে এসে তোমাদেরকে জানাবো। তো যাই হোক, কপালে নেই, দেখা যাবে ভগবান কবে দেয়। আর এরপরে যদি আমরা কোথাও যাই, এই ভুল তো আর কোনোদিন করবোই না, খালি ঘর তো রেখে যাবোই না। আর আমার দেওরকে ফোনও করেছিলাম, ও আসবে বলেছিল, বৌদি আজকে আজকে রাতটা থাক আমি কালকে যাচ্ছি, এরকম একটা ব্যাপার, কথাও হয়ে গেছিলো। কিন্তু দেখো আমরা যেদিন এসেছি কলকাতায় সেই দিনই আমাদের ঘরে এই ঘটনাটা, এই অঘটনটা আর কি ঘটলো। তাহলে কি করে বুঝবো বলো? ওটাই যদি ও কালই আসতো, কাল আমাদের সাথে তো এরকম হয়নি যে আমরা একটা স্ট্রং ডিসিশন নিবো। আমরা বললাম ঠিক আছে, তোমরা আজ আস তুমি আজ আসতে পারলে না, তাহলে কালই, কাল থেকে তুমি থেকো, ও আর কি থাকতো, এরকম একটা প্ল্যান। কিন্তু আজকে রাতের মধ্যেই হবে, মানে বলে না যখন দুর্ঘটনা হওয়ার তখন হয়ে যায়। তো যাই হোক, কপালে নেই। এরপরে যদি কোথাও যাই বন্ধুরা, তোমরা দেখতে পারবে। এখন তো বর্তমানে যাচ্ছি না, কারণ এখন মানে মন মেজাজ কারোই ভালো নেই। আর পরে যদি কোথাও যাইও ভবিষ্যতে, তাহলে বাড়িতে লোক রেখেই যাবো, এই ভুল আর করবো না। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এখন আমরা বাড়িতে যাই, আর বাড়িতে গিয়ে কী কী হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা।